রাস্তার ধারে লাল কাপড়ে মোড়া বিরিয়ানি হাঁড়ি দেখলেই তোমার চোখ সরলেও কিন্তু মন একদম মানবা চায়নি। কিন্তু বাড়িত বিরিয়ানি বানার কথা ভাবলেই হামার মনত কয়েকটা প্রশ্ন আসে, মুই কি পারিম বিরিয়ানি বানবা? বা এত কিছু খরচ করি, এত কষ্ট করি যদিও বানাই, দোকানের মতো টেস্ট হবে তো? হ্যাঁ, অবশ্যই হবে, তোমরাও পারবেন বিরিয়ানি বানবা। আজকে তোমাকে আমরা Mutton Biriyani সব থেকে সহজ পদ্ধতি দেখামো। তোমরা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি তোমার ভীষণ ভালো লাগবে। সবার আগে আমরা এই পেঁয়াজগুলা এখন বেরেস্তার জন্য পাতলা পাতলা করে কাটিয়ে নিব। আমরা কিন্তু ঠিক এইভাবে পেঁয়াজগুলা পাতলা পাতলা করে কাটিয়ে নিব। আমার কিন্তু পেঁয়াজ কাটা একদম কমপ্লিট। আমরা এখন চালগিলা দুই তিনবার ধুই হনে কিছুক্ষণের জন্য ভিজানো থুই দিব। আমরা ইনা কিন্তু 2 কিলো বাসমতি চাল নিয়ে আই, তার জন্য আমরা কিন্তু ইনা 1 কেজি খাসির মাংস নিয়ে আই। আমরা কিন্তু ইনা মাটনের পিসগিলা মিনিমাম 70 গ্রামের মতন থুই আই। আর আমরা এখন মাটনটা ভালো করে ম্যারিনেট করে নিব। আমরা প্রথমে দিয়ে দিব 2 চামচ আদা বাটা, দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব ঝালের জন্যে লঙ্কার গুঁড়া, দিয়ে দিব হচ্ছে ধনে গুঁড়া, আর দিব হচ্ছে জিরে গুঁড়া। আমরা এলা এখন সবগুলো একসঙ্গে মাখিয়ে নিব। আর আমরা এনা কিন্তু টক দই ব্যবহার করিনি, তোমরা কিন্তু চাইলে না টক দইও দিবা পারেন। এ সময় আমরা দিব সরষার তেল। আমরা এখন মাংসর পিসলা ভালো করে চটকা চটকা এনে মাখিয়ে নিব, আর মাংসের ভিতর যেন ভালোভাবে নুন ঝাল যেন ঢুকবা পারে। আমার কিন্তু মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে আমরা এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে থুই দিব। আর এই ফাঁকে আমরা উনুনটা ধরাই নিব। আমরা কিন্তু আজকে এই বিরিয়ানিটার জন্য একটা বাড়িতেই হোমমেড বিরিয়ানি মশলা তৈরি করবো। তার জন্য প্রথমে নিয়ে হচ্ছে দারচিনি, ছোট এলাচ, একটা বড় এলাচ, একটা জয়িত্রী, কয়েকটা লবঙ্গ, তেজপাতা, মৌরি, সামরিচ, শাহজিরে আর হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা। এখন আমরা এলা একসঙ্গে ভাজে নিব। আমরা এখন এই মশলাগুলা শিলপাটাত ভালো করে হনে মিহি করে হনে গুঁড়া করে নিব। আমরা এখন পেঁয়াজের বেরেস্তালা ভাজার জন্য নিয়ে নিয়ে সরিষার তেল, তোমরা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমার কিন্তু তেল হচ্ছে গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজগুলা।
এই জায়গা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস, তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিবা হবে, তবেই কিন্তু পেঁয়াজ দিবা হবে। আর তেল না গরম হতে যদি পেঁয়াজ দেন তবে কিন্তু পেঁয়াজ বেরেস্তা হবে না, সেদ্ধ হয়ে যাবে। হামার কিন্তু পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে হামরা এখন উঠাই নিব। আর এর থেকে যে আমরা যদি বেশি করে ভাজি তাহলে কিন্তু কালারটা হয়ে যাবে কালো আর স্বাদটা হয়ে যাবে তেতো। ওই তেলতে আমরা আলুগুলাও ভাজি নিব। হামার কিন্তু আলুগুলা ভাজা হয়ে গেলে আমরা এখন আলুগুলা উঠাই নিব। হামরা ওই তেলতে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। হামার কিন্তু পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে হামরা এখন দিয়ে দিব ম্যারিনেট করা মাটন। হামরা কিন্তু মাটনগুলা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে নিয়ে দিয়ে দিব এখন ভাজি থোয়া আলু। হামরা আলুগুলা দেওয়ার পরেও কিন্তু বেশ খানিকক্ষণ নাড়াচাড়িয়ে নিয়ে হামরা এখন দিয়ে দিব হচ্ছে জল। এখন আমরা দিয়ে দিব হচ্ছে ঢাকা। হামার কিন্তু মাটনের পিসগুলা সিদ্ধ হয়ে গেলে আর হামরা এখন দিয়ে দিব হচ্ছে বিরিয়ানি মশলা। তখন যে আমরা বিরিয়ানি মশলা ভাজিয়ে বানানো সেই মশলা। হামরা কিন্তু বিরিয়ানির চালগুলা সিদ্ধ করার জন্য হাঁড়িতে আমরা জল বসাই দিয়ে দিয়ে দিব এখন স্বাদ মতন লবণ, দিয়ে দিব গোটা গরম মশলা, দিয়ে দিব হচ্ছে সাদা তেল, আর দিয়ে দিব হচ্ছে লেবুর রস। তোমরা চাইলে ভিনিগারও দিবা পারেন। এটা দিলে কি হয়, ভাতটা কিন্তু ঝরঝরা হয়। হামার জল গরম হয়ে গেলে দিয়ে দিব এখন বিরিয়ানির চাল।
হামার ভাতগিলা তাতে সেদ্ধ হোক, ততক্ষণে হামরা কেশর জল তৈরি করি নিমো। হামরা নিয়ে নিয়ে হচ্ছে 1 কাপ দুধ, আর এই দুধত হামরা দিয়ে দিমো হচ্ছে কয়েক পিস হচ্ছে কেশর, দিয়ে দিমো হচ্ছে 2 সিপি কেওড়ার জল, দিয়ে দিমো হচ্ছে গোলাপ জল, দিয়ে দিমো হচ্ছে 2-3 ফোঁটা মিঠা আতর।
কি হলো বল?
একসঙ্গে এলা ভালো করে মিক্স করে নিমো। হামার কিন্তু কেশর ঘোলা দুধ একদম তৈরি। হামরা এখন বিরিয়ানি দমে বসার জন্য বিরিয়ানির হাঁড়ির নিচে হামরা প্রথমে হচ্ছে মাটন আর আলুর পিস দিমো। দিয়ে দিমো আলু, আর দিয়ে দিমো হচ্ছে মাটনের পিস, আর দিয়ে দিমো কিছুটা হচ্ছে গ্রেভি।
আর
দিয়ে দিমো এখন এর উপরে ভাত।
তারপরে খাই নিবো ভাত আমরাও।
হামরা ভাতগিলা ভালো করে সমান করে নে এই লেয়ারত হামরা দিয়ে দিমো আলু। এরপরে দিমো হচ্ছে বাকি মাটনটা, এরপরে দিমো হচ্ছে বেরেস্তা, এরপরে আবার দিয়ে দিমো হচ্ছে ভাত, এরপরে দিয়ে দিমো হচ্ছে ডিম, আর দিয়ে দিমো হচ্ছে বিরিয়ানি মশলা। এরপরে আবার দিয়ে দিমো হচ্ছে উপরে ভাত। এরপরে হামরা দিমো হচ্ছে দুধ আর কেশর জল, আর দিয়ে দিমো হচ্ছে উপর থেকে ঘি। হামার কিন্তু উনুনের আঁচ খুবই কমে গেলে এই সময় হামরা বিরিয়ানি হাঁড়িটা 15 মিনিটের জন্য দমে বসায় থুই দিব। হামার কিন্তু বিরিয়ানি দমে বসা হয়ে গেলে হামরা এখন নামাই নিব।
সেই ঝুরঝুরা ভাতগিলা একদম ছে। এই যে হামার মাটনের পিসগিলা কি সুন্দর। তো বন্ধুগিলা, হামার কিন্তু বিরিয়ানি বানাতে বানাতে একদম শেষ বেলা, তো এখন হামার খাওয়া দাওয়ার পালা। একটা আছে মাটনের পিস, ডিম,
তো বন্ধুগিলা, Mutton Biriyani অনেকদিন পর খানো মুই, তো দারুণ টেস্ট হয়, একদম সুপার।
তো বন্ধুগিলা, ইয়ার আগে মুই বেশ কয়েকবার Mutton Biriyani খায়াং, কিন্তু আজকে Rajbanshi Randhon আসি হনে এই মটন বিরিয়ানিটা খাই হনে মোক অসাধারণ লাগিল। আর এই Mutton Biriyani খাওয়ার জন্য মোক ডাকার জন্য Rajbanshi Randhon-এর সবাকে মুই অনেক অনেক ধন্যবাদ জানাও। আর সঙ্গে এরকম নানা রকমের রেসিপি দেখার জন্য তোমরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করি নাও। আর Rajbanshi Randhon-এর রান্নাবাড়িগুলা যদি তোমার ভাল লাগে, তাহলে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আর সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করি হনে লাইক করে দিবেন।
তো বন্ধুরা, অনেকদিন ধরে ভাবছিলাম Mutton Biriyani খাবো, তো রাজবংশী রাঁধুনিতে এসে খেয়ে নিলাম, খেয়ে খুবই ভালো লাগলো।
তো বন্ধুগিলা, আজকের হামার এই সহজভাবে Mutton Biriyani recipe টা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা জানাবেন। আর হামার এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য হামার Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে থুই দিবেন। আর হামার এই রেসিপিগুলা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।